নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জানাবো যে বঙ্গোপসাগর তথা আন্দামান সংলগ্ন সাগরের দিকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেটি আমরা দেখতে পাচ্ছি কুড়ি থেকে বাইশ মে তারিখের দিকে। তবে মে মাসের শেষের দিকে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ থেকে পরবর্তী ক্ষেত্রে কোনো ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়টা কোন দিকে যাবে, দক্ষিণ ভারতের দিকে যাবে না বাংলার উপকূলের দিকে আসবে, তার কোনো রকম খবর এখনো পর্যন্ত নেই। যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণ আন্দামান সাগর বা আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে বাইশ তারিখ পর্যন্ত যা লাস্ট আপডেট আমরা পাচ্ছি এইটুকুই দেখতে পাওয়া যাচ্ছে। তবে তার গতিবেগ প্রচণ্ড থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই প্রাথমিকভাবে এটাই আপনাদের জানাতে চাই। তবে পরবর্তী ক্ষেত্রে এর অনেক পরিবর্তন আসতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবো। এটা আমরা দেখছি কোন মডেল থেকে, এটা আপনাদের একবার প্রথমেই দেখিয়ে দিচ্ছি। আমরা দেখছি ইসিএমডব্লিউএফ এই মডেল থেকে। যদি জিএফএস মডেল থেকে আমরা দেখে থাকি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে, সেটা আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে। সুতরাং দুটো মডেলই কিন্তু দেখাচ্ছে একটি সিস্টেম তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে, যা থেকে মে মাসের শেষের দিকে একটা ঘূর্ণিঝড় বা শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে। এটুকুই আপনাদের লাস্ট আপডেট দিয়ে জানালাম, যেটুকু জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত। সুতরাং চিন্তার একটা কারণ রয়েছে, তবে অহেতুক চিন্তার কোনো কারণ নেই, কারণ এখনো অনেক দিন বাকি রয়েছে এবং এই সিস্টেমটি কোন দিকে যাবে তার কোনো খবর এখনো পর্যন্ত নেই। তাই আপনারাও জেনে রাখুন যে একটি সিস্টেম তৈরি হতে চলেছে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়াতে কোনো পরিবর্তন আসছে কিনা, আজকে রাতের দিকে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমেই একবার র্যাডার চিত্র থেকে দেখে নেবার চেষ্টা করব যে আজকে রাতের দিকে কোনো রকম কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তাতে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি আজকে মূলত রাতের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই বৃষ্টির সম্ভাবনা বেশি করে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে রয়েছে, জামশেদপুর সংলগ্ন জায়গায় রয়েছে, পশ্চিমবঙ্গের বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ বৃষ্টিটা যদি ঝাড়খণ্ড সংলগ্ন জায়গা থেকে একটু এগিয়ে আসে তাহলে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন কোনো কোনো জায়গায় একটু যেন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত আপডেট। অন্যান্য কোনো জেলাতে আপাতত কোনো বৃষ্টির খবর নেই। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আরও কমে যাচ্ছে। যদিও তারা বলছেন কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হালকা হতেও পারে, নাও পারে, সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবুও আমরা দেখার চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আমরা সেই মেদিনীপুর রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, কোনো কোনো অংশে খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটা রয়েছে চোদ্দ মে তারিখের পূর্বাভাস, অর্থাৎ মঙ্গলবার। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে যেমন আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলা, সেরকম কিছু তো দেখতে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত যা পূর্বাভাস।
ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টি নেই, দু এক জায়গায় দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা বৃষ্টির খবর রয়েছে চোদ্দ তারিখের দিকে, তাতে বলা হয়েছে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোর দিকে। আর উত্তর পূর্ব ভারত যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মূলত হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে। তবে ষোলো তারিখের পর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে, এটাই রয়েছে তথ্য। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দু এক জায়গা আইসোলেটেড প্লেসে খুব হালকা হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু নয়। তবে সতেরো, আঠারো, উনিশ তারিখে হালকা মাঝারি ত্রিপুরার কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবার সরাসরি আমরা জেনে নেবার চেষ্টা করব পনেরো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি আসবে কিনা। পনেরো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আরও কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গে সেইভাবে কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত যা পূর্বাভাস। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেক জেলাতে বৃষ্টি কমে যাবে। ঝাড়খণ্ডে বৃষ্টি কমে যাবে। তবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তাপমাত্রা বাড়তে চলেছে এবং সেই তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে, এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। ষোলো তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য কোনো জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর এবং মালদহ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে বৃষ্টি হবে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আইসোলেটেড প্লেসে কোনো কোনো অংশে হতে পারে। সতেরো তারিখ থেকে বৃষ্টি বাড়বে, যেমন রয়েছে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের এখানে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে, আলিপুরদুয়ার, কুচবিহারে সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হবে না। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠারো, উনিশ এবং কুড়ি তারিখের দিকে। যেমন রয়েছে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি ভালো রকম বাড়তে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি বাড়বে না। কুড়ি তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা আমরা আগে দেখেছিলাম, তো দেখার চেষ্টা করব কুড়ি তারিখের দিকের কি পরিস্থিতি রয়েছে। কুড়ি তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আবার ঝড় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তাই সারা পশ্চিমবঙ্গের যে আপডেট রয়েছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে, গরম বাড়তে চলেছে এবং দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দুই বঙ্গেই দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে, উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ষোলো তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি, সতেরো তারিখের পর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডে সেইভাবে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত তাপমাত্রা বাড়তে চলেছে।
যেটুকু পূর্বাভাস রয়েছে চোদ্দ তারিখের দিকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে, কারণ ইতিমধ্যে আবার তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের বেশ কিছু কিছু রাজ্যে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত চোদ্দ তারিখের দিকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়ছে। যেমন পশ্চিম দিকের জেলাগুলোতে আটত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা যেতে পারে, ঝাড়খণ্ডে আটত্রিশ ডিগ্রি হতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, উত্তরবঙ্গ তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা ওয়েদার অফিস বলছেন। অবশ্যই রংটি দেখে বুঝতে পারছেন তাপমাত্রা বাড়ছে। তবে তাপমাত্রা বিশেষ করে বাড়তে পারে, যেমন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ভয়ানকভাবে তাপমাত্রা বাড়ছে। রংটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে উত্তর ভারতের রাজ্যগুলো এবং মধ্য ভারত এবং পূর্ব ভারতে, উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতে আবার তাপপ্রবাহ শুরু হওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে রয়েছে গুজরাট, এছাড়া মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এবং সেই তাপপ্রবাহ একেবারে আরও পূর্ব দিকে এগিয়ে আসবে এবং বিহার পর্যন্ত আসতে পারে এমনটা একটা সম্ভাবনা রয়েছে। তাই পনেরো তারিখের পর ষোলো তারিখ থেকে আবার তাপপ্রবাহ শুরু হচ্ছে ভারতবর্ষের উত্তর পশ্চিম রাজ্যগুলো থেকে, সেটি আবার বিস্তার লাভ করবে পূর্ব ভারতের দিকে, যার ফলে বিহার, ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে এখনো কোনো তাপপ্রবাহের পূর্বাভাস আপাতত নেই কুড়ি তারিখ পর্যন্ত, যা পূর্বাভাস আমরা দেখতে পেয়েছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে যা পরিস্থিতি রয়েছে, আবার কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে তাপপ্রবাহ শুরু হবার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, প্রধানত উনিশ কুড়ি তারিখ বা তারপর, তার আগে কিন্তু সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। আপাতত আপডেটটি এই পর্যন্তই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে সারা দেশে আগামী পাঁচ দিনে যা পূর্বাভাস রয়েছে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, একই রকম ওয়েদার থাকতে পারে। তবে আগামীকালে যে পূর্বাভাস দেওয়া হয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কোনো কোনো অংশে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার চোদ্দ মে তারিখের পর বুধবার পনেরো মে তারিখের দিকেও বলা হয়েছে রংপুর, রাজশাহী, এছাড়া ময়মনসিংহ, সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। তাই চোদ্দ এবং পনেরো তারিখে বৃষ্টির একটা সম্ভাবনা বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে রয়েছে, কিন্তু দক্ষিণাঞ্চলগুলোতে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এই অঞ্চলগুলোতে বৃষ্টি হতে পারে আগামী দুই দিন। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির কোনো খবর নেই, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। তবে আগামীকাল মঙ্গলবারের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে কত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের দিকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, রাজশাহী বিভাগের দিকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, ময়মনসিংহ বিভাগের দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ, সিলেট বিভাগের দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ। তাই ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে তাপমাত্রা একটু কম থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের দিকেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ থাকবে। সারা দেশ জুড়ে এটাই আমরা জানাতে পারি আপনাদের যে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিনে আবার বৃষ্টি বাড়তে পারে। উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ আঠারো উনিশ তারিখে আবার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের, বিশেষ করে সিলেট বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। উনিশ এবং কুড়ি তারিখের দিকেও সারা দেশ জুড়ে আবার বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.